এভরিওয়ান, হ্যালো এভরিওয়ান, কেমন আছেন? কি দেখা যাচ্ছে বলুন তো? বোঝা যাচ্ছে কিছু? ওয়াও, এটা হচ্ছে বেল। তো যাই হোক, এই বেলটা নিয়ে আসছে। এখন এই বেলটাকে আমি দেখব ভিতরের কি অবস্থা। যাই হোক, অত কথা বলবো না। সেটা হচ্ছে বেলের শরবত করব আজকে। এখন এই বেলটাকে আমি একটু ফাটিয়ে নেই, দেখছেন? ইয়েস, আর একটু আপনাদের সামনে একটু ফাটিয়ে নিলাম। ভিতরে কি অবস্থা দেখি। খুব কষ্ট হচ্ছে যদিও, যেহেতু আমার একটা হাত বন্ধ তো দুই হাত দিয়ে। তো যাই হোক, এই বেলটা দিয়ে আমি এখন শরবত করব। তো কীভাবে আমি বেলের শরবত করি সেই প্রসেসিংটাই আজকে আমি আপনাদের দেখিয়ে দিব। তো দেখে মনে হচ্ছে খুবই পাকা, ঘ্রাণটাও খুব ভালো আসছে। এখন আমি এই বেলটাকে খোসা থেকে মানে ভিতর থেকে আমি ছাড়িয়ে নেব। দেখুন, আমি এই যে বেলটা ছাড়িয়ে নিয়েছি। তো এখন এটা এই বিচিগুলো বের করে ফেলবো, বের করে তারপর আমি ফিরে আসছি আর বেলটাকে নিয়ে। এখন আমি বেলটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন এই বেলটা আমি এই যে এভাবে আমি আগে করবো কি, হাতের সাহায্যে এই যে বেলের ভিতরে যে আঠালো একটা বিচির সাইডটা থাকে, এটা এভাবে আমি ছাড়িয়ে নিব। তো এটা একটু তেতো তেতো লাগে। এটা এখনই যদি আমি ইয়া করি, প্রসেসিং করি, তাহলে এই ইয়াটা মুখে লাগলে খুবই খারাপ তেতো একটা ভাব চলে আসে। তো আমি এখন এভাবে ছাড়িয়ে ফেলতেছি বিচিগুলো। খেতে তো আসলে অনেক মজা, কিন্তু প্রসেসিং করাটা কতটা কষ্টের সেটা না দেখলে আসলে বোঝা যায় না। হাতে লেগে যায় এই বেলের। অবশ্য এই যে কচি বেল যেটা, কচি বেলের এই যে আঠালো বিচিটা থাকে, এটা নাকি মানে ব্লেন্ড করে খেলে খুবই উপকার হয় যাদের পেটের সমস্যা থাকে। আয়ুর্বেদিক অনুযায়ী এখানে বেলের অনেক উপকারিতা আছে। আসলে আমি অত কিছু জানি না, আমার কাছে যেটা ভালো লাগে খেতে সেটা আমি বিভিন্ন উপায়ে খাওয়ার ট্রাই করি, এটাই। তো মৌসুমি ফল যেহেতু, এটা অবশ্যই ভালো একটা জিনিস, এটা কম বেশি সবারই খাওয়া উচিত। তো ঠিক আছে, আমি এগুলো ছাড়িয়ে নিয়ে মূল প্রসেসিংয়ে আসতেছি। দেখুন, আমি অলরেডি এই যে বেলটাকে আমি এভাবে কাত করে রেখেছি, একদম পুরা বিচিটা সহ ফেলে দিয়েছি বিচিটা। আর তারপর এখন যেটা করব সেটা হচ্ছে, আমি এই যে ব্লেন্ডার রেখেছি, এখানে আমি পুরোটা বেল দিয়ে দিব।
দিলাম। আর একটু চিনি দিব, এটা যেহেতু চিনিটা স্কিপ করতে পারেন, আমি এখানে একটু চিনি দিয়ে দিলাম, যেটা যার যার পরিমাণ মতো দিয়ে দিবেন। মিষ্টি দেখে বেলটা যদি মিষ্টি তাহলে অল্প চিনি দিবেন, আর কেউ যদি স্কিপ করতে চান তাও করতে পারেন, কোনো প্রবলেম নাই। আর দেন আমি দিব একটু হালকা একটু পিঙ্ক সল্ট, হালকা পিঙ্ক সল্ট দিয়ে দিলাম। আর দেন যেটা করব সেটা হচ্ছে খেজুর। আমি এই যে খেজুর দেখুন, এই যে খেজুরটাকে আমি এভাবে দিয়েছি। এখানে আমি প্রায় চারটার মতো, তিন চারটার মতো খেজুর দিয়ে দিলাম। আর দিব হচ্ছে একটু গুঁড়া দুধ, ওকে। আর সাথে থাকবে আমি পরিমাণ মতো পানি দিয়ে দিব একটু, ওকে। অ্যান্ড then যেটা করব সেটা হচ্ছে আমি কিছুটা আইস দিয়ে দিব, চার টুকরো আইস টুকরো দিয়ে দিব, চারটা আইস দিয়ে দিব, যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা হলে ভালো লাগে। ওকে, এখন আমি এটাকে ব্লেন্ড করব প্রায় 2 মিনিটের মতো। তো যাই হোক, এটা আমি একটু ইয়া করে দিলাম, দিয়ে ঢাকা দিয়ে দিব। এটাকে ঢাকা দিয়ে দেয়, ঢাকা দিয়ে এটাকে আমি একটু ব্লেন্ড করে ফেলি। এখন আমার শরবত অলরেডি ডান। খুবই মজার একটা হেলদি বেলের শরবত আমি করে ফেললাম। তো কেমন হলো অবশ্যই জানাবেন। হেলদি হেলদি একটা শরবত আমি করে ফেললাম। ওকে, এখন এটা একদম অলরেডি আমার বেলের শরবত ডান। আমি খুবই আমি করে বানিয়েছি এবং খুবই হেলদি, স্বাস্থ্যকর। তো আপনারা চেষ্টা করবেন প্রতিদিন আপনার টেবিলে এরকম এক একটা ধরনের ড্রিঙ্কস বা শরবত যেটাই বলেন না কেন রাখা ট্রাই করবেন। আমি পুরো রমজান মাস ধরেই প্রতিদিন আমার একটা এরকম সুন্দর সুন্দর মজার মৌসুমি ফল দিয়ে এক একটা আমি ড্রিঙ্কস করব, শরবত ইফতারি টেবিলে থাকবে। আর অবশ্যই চেষ্টা করবেন আপনারা ওইভাবে খেতে। ওকে, আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।